হ্যালো ভিউয়ার্স, আমরা আরেকটা বিষয় কথা বলবো। একটা ভাই আমাকে হয়তো কমেন্টে বলেছিলেন যে গাছের পাতা বা পেঁপে গাছের পাতাটা হচ্ছে দেখা যায় যে যখন বেশি দুপুর টাইম থাকে বা বেশি প্রচণ্ড রৌদ্র থাকে তখন হয়তো বা হালকা একটু মনে হয় যে কিছুটা আউড়ে গেছে এরকম হয়ে যায়, মানে একটু ঝিম মারা থাকে এবং সকালে এবং বিকালে মোটামুটি গাছটা ভালো থাকে। এটার কারণ কি, এটা জানতে চেয়েছিলেন। তা আমি আসলে এটা বলবো যে আসলে এটার কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণ। আর ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে যেরকম আস্তে আস্তে দেখা যায়, দেখেন পাতাগুলো মনে হচ্ছে যে একটু ঝিমানো আছে, এখন যদিও বিকেলবেলা কিন্তু তেমনটা বোঝা যাচ্ছে না, পাতাগুলো মনে হয় যে একটু ঝিমানো একটা ভাব আছে। এই যে ঝিমানো ভাবটা, এটা হচ্ছে আসলে দেখা যাচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। আর অনেক সময় দেখা যায় যে ম্যাগনেসিয়ামের কাজই হচ্ছে যে ম্যাগনেসিয়াম সালফেট যেটা, এটার কাজ হচ্ছে যে আমরা আসলে দেখা যায় যে অতিবৃষ্টিতে যখন ছাতা নিয়ে আমরা হয়তো বেরোই বা বেশি রৌদ্র থাকে, তখন কিন্তু আসলে আমরা যখন বেশি রোদে আমরা হয়তো ছাতা নিয়ে বেরোই, এই যে আমরা রোদ বৃষ্টিতে ছাতা ব্যবহার করে থাকি, আর গাছ কিন্তু আসলে তা করতে পারে না। আর গাছটা হচ্ছে কি, তখন দেখা যায় যে গাছের কিন্তু একটা সুস্থতা বা একটা সেফটির প্রয়োজন আছে। আর গাছের সেফটিটার প্রয়োজনটা কি, সেটা হচ্ছে যে যখন আমরা দেখব যে একটা গাছ বেশিটা দুপুর টাইমে হয়তো ঝিমিয়ে গেছে, আর হচ্ছে যে সকালে দেখা যাচ্ছে গাছের পাতাগুলো খুব ভালো এবং বিকেলেও গাছের পাতাগুলো ভালো এরকম মনে হচ্ছে, তো আসলে এটা আমরা বুঝে নিব যে ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় পাতাটা হলদে হয়ে যাচ্ছে, যেরকম হালকা একটু হলুদ হয়ে যায়, এরকম হলদে ভাব হয়ে যায়, এরকম কিছুটা মনে হয় যে ঝিমানো, এটা আসলে এরকম হয়ে যায়। তো এটা আমরা মনে করব ম্যাগনেসিয়ামের অভাবে। আর ম্যাগনেসিয়ামটা কীভাবে কী দিতে হয় এবং ম্যাগনেসিয়ামের কাজ কী, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা। তো যদি আমরা দেখি যে কোনো বাগানে গাছ, পেঁপে গাছ আপনার একটু দুপুর টাইমে গাছটা ঝিমানো আছে, তাহলে মনে করব যে আসলে এই ম্যাগনেসিয়ামের ঘাটতি। আর ম্যাগনেসিয়ামটা আমরা বলে থাকি এরকম যে ঝড় বৃষ্টির ছাতা এবং শীতের দিনের কাঁথা বা কম্বল যেটাই বলে থাকি। তো অতিবৃষ্টি বা অতি ঠান্ডা থেকে রক্ষা রাখে ম্যাগনেসিয়াম, এবং বেশি রৌদ্রের তাপমাত্রা থেকেও গাছটার সেফটি রাখে। কারণ আমরা অনেক সময় দেখি যে বেশি প্রচণ্ড রোদ হলে ছায়ায় দাঁড়াইতে পারি বা বসতে পারি, গাছ কিন্তু পারে না। এই যে সহনশীলতা, এটার জন্য হচ্ছে ম্যাগনেসিয়ামের গুরুত্বপূর্ণ অনেক। আর সে কারণে আমরা কি করব, যে গাছটাতে দেখব যে দুপুর টাইমে ঝিমানো আছে এবং গাছটা একটু সকালবেলা ঠিক আছে, তাহলে বুঝবো ম্যাগনেসিয়ামের ঘাটতি। আর ম্যাগনেসিয়ামটা দিলে দেখা যাইতেছে যে গাছের যে জোয়ারটা আসে এটাও আস্তে আস্তে ঠিক রাখে। তো সেজন্য ম্যাগনেসিয়ামটা আমরা কতটুকু দিব, আর ম্যাগনেসিয়ামটা আমরা দিব আসলে যে ভাই বিঘাতে 2 কেজি বা 3 কেজি। তা আসলে বড় পেঁপে যেহেতু এটা বেশি লাগে, আমরা 3 কেজি হারে দিয়ে দিব ম্যাগনেসিয়ামটা, তাহলে দেখা যায় সমস্যাগুলো থাকবে না। আর এটা আমরা কখনো টিএসপি সারের সাথে ব্যবহার করব না। আমরা যতগুলাই খাদ্যগুলো দিই, প্যাকেটগুলো দিই, তখন আমাদের টার্গেট থাকবে যে আপনার ইউরিয়া সারের সাথে দেওয়ার জন্য। ইউরিয়া সারের সাথে আমরা কি করব, এরকম লক্ষণ দেখা দিলে তাহলে আমরা কি করব, 3 কেজি, 2 কেজি অথবা 3 কেজি আমরা ইউরিয়া সারের সাথে ম্যাগনেসিয়ামটা দিয়ে দেবো। ম্যাগনেসিয়াম বলতে যদি আমরা ভালোটা খুঁজতে যাই তাহলে ম্যাগমাটাই মোটামুটি ভালো পাচ্ছি, আর অনেক কোম্পানি ভালো আছে, সেটা যেটা ভালো আপনাদের মনে হয় এটা দিয়ে দিন। এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ।